ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসাবে কোনো ক্ষমতাই নেই। সকল ক্ষমতা চুপ্পু এবং সেনানিবাসের ভেতরে। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে শূন্য ক্ষমতা। কোন একটা পদ বদলের বা সেনা একটা মেজর জেনারেলের একটা পোস্টিং করার ক্ষমতাও ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। উনি কিসের সংস্কার করবেন? সুতরাং আগে স্বৈরাচারী শেখ হাসিনার জেনারেলদেরকে শুধু নামের তালিকা প্রকাশ করলেই হবে না, পাসপোর্ট বাতিল করলেই হবে না, এইসব বুলশিট বন্ধ করে এদেরকে গ্রেফতার করা হোক। হাসিনার এবং ভারতের সকল শয়তানদেরকে, তাদেরকে এই চুপ্পু এবং সেনানিবাসের ভিতরে যেসব ক্ষমতা আছে তারা কাভার দিয়ে রেখেছে, তারা তাদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছে। কেন? সেই সুদিনের আশায় যেন ভারত আবার বাংলাদেশের দখল নিতে পারে। এটা কি আমাকে আর কতভাবে চোখে আঙুল দিয়ে দিয়ে দেখাতে হবে এই প্রধান উপদেষ্টাকে এবং এই অথর্ব উপদেষ্টা সরকারকে? তাই আশা করি নিজেদের যদি কোনো যোগ্যতা থেকে থাকে তা প্রমাণ করে দেখান। এই সকল ব্যক্তিদেরকে এক সপ্তাহের মাঝখানে চাকরি থেকে বরখাস্ত করে যাদেরকে জেলে নেওয়ার কথা তাদেরকে জেলে ভরে তারপর বিচার শুরু করেন, যেন কেউ পালাতে না পারে। উনি তো নোবেল পুরস্কার পেয়েছেন, উনি তো সারা বিশ্বে অনেক ভাষণ দিয়ে বেড়ান এবং অনেক তত্ত্ব এবং নীতি কথা শোনান। তাহলে বাংলাদেশের এই কঠিন সময়ে যখন বিশ্বাস করে ওনার উপর দায়িত্ব অর্পণ করা হলো, উনি কেন ব্যর্থ হচ্ছেন? ওনার ব্যর্থতার কারণে কিন্তু বাংলাদেশ আরো ভয়ঙ্কর বিপদে পড়ছে এবং ভারতীয় ষড়যন্ত্র আরো গভীর থেকে গভীর হচ্ছে। বাংলাদেশে যেসব সংস্কারের কথা বলছেন, যেভাবে হাসিনা উন্নয়নের কথা বলতো, এখন সেইভাবে আপনারা সংস্কারের গল্প শুনিয়ে যাচ্ছেন, কিন্তু কার্যত কোনো সংস্কার হচ্ছে না এবং কোনো সংস্কার করা সম্ভব না। কারণ এখনো পর্যন্ত সেনানিবাসের ভিতরে সেই ডিজিএফআই এর সবচেয়ে বড় খুনিদের মাঝখানে একজন, আয়নাঘরের একজন বড় কারিগরের মাঝখানে একজন লেফটেন্যান্ট জেনারেল আকবর, তাকে সেনানিবাসে আরো এক বছর এক্সটেনশন দেওয়া হয়েছে সেনানিবাসে থাকার জন্য, এবং সেই সুযোগ নিয়ে একটার পর একটা মিটিং করে চলেছে এবং বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে। এতবার করে উল্লেখ করেছি এই কথাটা, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো হেডম কি দেখাতে পেরেছেন লেফটেন্যান্ট জেনারেল আকবরকে গ্রেফতার করে দেখিয়ে? কেন পারেন নাই? কারণ উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে ওনার কোনো জ্ঞান নেই এবং সংস্কারের যে পূর্ব শর্ত, যে স্বৈরাচারী শেখ হাসিনার সকল দালালদেরকে এবং ভারতের নিয়োগ দেওয়ার, ভারতের রয়ের নিয়োগ দেওয়া সকল দালালদেরকে প্রথমে উৎখাত করতে হবে। তাদেরকে উৎখাত না করে বাংলাদেশে কোনো প্রকার সংস্কার সম্ভব নয়। টার্কিয়েতে এরদোয়ানের বিরুদ্ধে যেই কুর চেষ্টা করা হয়েছিল, তারপরে লাখের উপরে সরকারি এবং সামরিক চাকুরিজীবীদেরকে বিতাড়িত করে দেওয়া হয়। তাতে কিন্তু টার্কির সরকার বা প্রশাসন কিন্তু থেমে যায়নি, বন্ধ হয়ে যায়নি, বরং তার চেয়ে আরো শক্তিশালী এবং ভালোভাবে চলেছে। কেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে এবং সিভিল প্রশাসন থেকে যত ব্যুরোক্রেট আছে হাসিনার আমলের, সবাইকে ঢালাওভাবে বের করে দিয়ে অন্যান্য যারা আছে তাদেরকে দিয়ে আস্তে আস্তে প্রশাসনিক সেই দায়িত্ব পালন করা সম্ভব নয়। কেন সম্ভব নয়?
কারণ আমি খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে। এগুলা কেন হয় আমরা খুব ভালো করে জানি। মনে রাখবেন, বাংলাদেশের মধ্যে যত সোশ্যাল মিডিয়াতে আছে, I have an unique qualifications, sorry. সুতরাং আমি এই বিষয়গুলো জানি, জাজ করতে পারি। আমি বুঝি যে এগুলা, শুনেন, ক্রিমিনাল যখন ক্রাইম করে তার সাইকোলজিক্যাল সেন্টিমেন্টটা সবার আগে। সে মনে করে ক্রাইম করে he can get away with this crime. যখন সে মনে করে যে এই এরিয়াতে আমি ক্রাইম করলে বা এই ক্রাইমটা করলে এই মুহূর্তে বা সময়, momentum and place or person, তিনটা জিনিস ক্রিমিনালরা সংঘবদ্ধ সিরিয়াস ইন্টারন্যাশনাল ক্রিমিনাল যারা, তারা যাচাই করে প্রথমে তিনটা জিনিস। একটা হচ্ছে place, timing and the person. এই তিনটা জিনিস অনুকূলে থাকলে তারা ক্রাইম করার জন্য তারা 80% এগিয়ে যায়। এই তিনটা যদি অনুকূলে না থাকে, ক্রাইম করার আগে তারা 100 বার চিন্তা করে। আর আমাদের এখানে যা হচ্ছে, তিনটা জিনিসই তাদের অনুকূলে, place, timing and the individual or person. They are in their favor. Now, I'm not saying like they want them to be committed to commit a crime, but their failures encourage them to commit their crimes. And why? Because they know they can get away with these crimes.
That's the bottom line, right? এটা আমি বলতে চাই। আমি শ্যামলদার মতো বলছি, have a relax, see you not for mine, that's it. Thank you guys, be blessed and have a good night. কারণ আমি কোনোভাবেই মনে করি না এই সরকার কোনোভাবেই আর সাস্টেন করতে পারবে এবং সাস্টেন করা উচিত। কারণ এই সরকারের আমি যা দেখতেছি বর্তমানে প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে প্রবলেম, এরা কোনোভাবেই যোগ্যতা নাই যে এখন এই সরকারকে তারা লিড দিতে পারবে তারা। This is the fucking bullshit. We fought for from 12 fucking, তাহলে আমি হয়তো বা আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারি। লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো থাকবেন আপনারা। আর আমি মানে আল্লাহ হাফেজ। I don't see the good sign of the government. This government will be failed very badly in coming months, very badly. I can tell you that, because তারা কোনো অবস্থাতেই কোনো জায়গাতে একটা প্রশাসন, তারা সচিবালয় চেঞ্জ করতে পারেন নাই, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চেঞ্জ করতে পারেন নাই। এই জায়গাগুলোতে এভাবে রেখে আইন মানে পুলিশ এভাবে জায়গা মতো রেখে, গোয়েন্দা বাহিনী জায়গা মতো রেখে আপনি ফিক্স করবেন এই দেশ? No, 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 it's not possible. Sorry, আমি রাখতেছি, ভালো থাকবেন। আমি এখন কোন কথাই বলতে পারবো না, কারণ আমি এখন কথা বললে আমি টাফ রুডো কথা বলতে হবে। I don't want that, right? But position or I'm not like that, okay? So আমি সবার আগে মনে করি দেশের স্বার্থ, দেশটা সবার আগে বড়। আমি যদি ব্যক্তিগতভাবে একটা কোনো ধরনের একটা কিছু না পাই, সো what? মানে আমার, since we love the country and we want the betterment of our country and the people, so it is to me, my country's interest is paramount. It's not my self-interest, right? So that's the bottom line, ladies and gentlemen. এবং আমি এতটুকু বলি আপনাদেরকে, I am disgusted, I am appalled, and I am very, very disappointed. And আমি চলে যাচ্ছি ভাই, আমি এর চেয়ে বেশি কথা বলতেই পারবো না। আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিরিয়াস শেক আপ দরকার। If you do not do that, you're gonna be failed. And it's not you going to be failed, you fail, making us fail too. The entire country will be failed. This is just unbelievable. ভাই ইলিয়াস ভাই লাইভ করছে, ও আচ্ছা, thank you so much. আমি জানি না, তো আমি এখন রাখতেছি, আমি চলে যাচ্ছি, কারণ আমি এখন আমি gonna be out of control. So it's not good for me and I don't want to be like the other people person, like, you know what I mean. So আমি চলে যাচ্ছি, আমি অন্য সময় আমার মাথাটা ঠান্ডা। আমরা পৃথিবীর যে যে জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা যোগাযোগ করেছি, আমাদের সময় নষ্ট করে, এরা স্বপ্ন দেখে নাই, যদি কথাই বলতে পারে না এদের সাথে। Sorry for my language, but এখন আজকে আপনারা যা ইচ্ছা তাই শুরু করে দিলেন, এটা কেমন কথা? আজকে আপনারা এত সুন্দর মানে মানুষের সাপোর্টস আছে, একটা দেশকে ফিক্স করে যাবেন। আপনারা কি মনে করেন আওয়ামী লীগের কে আপনাদের বিরুদ্ধে কেউ অসন্তুষ্ট হবে পরবর্তী সময় যদি আপনাদেরকে ধরে নিয়ে যায়? এইভাবে আপনারা দেশকে ঠিক করতে পারবেন না। আমি একটু আগে দিয়েছিলাম, একটা পোস্ট দিয়েছিলাম, ফিদল ক্যাস্ট্রো কি বলেছেন যে যারা বিপ্লবীরা যদি আপনার কি হয়, এই যে এই একটা পোস্ট দিয়েছিলাম আমি একটু আগে ইউটিউবে, তাদের, সরি, আমি আসলে বিশ্বাস করেন, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আমি মনে করি যে আমি আর কথা না, I can tell you that this government is going to be failed very very badly in coming months. এবং এখনো গভর্নমেন্ট টিকে আছে শুধুমাত্র বাংলাদেশের মানুষের এন্টি ইন্ডিয়ার, এন্টি আওয়ামী লীগ মানে সেন্টিমেন্টের কারণে। আর কোনো কারণে এই সরকার টিকতে পারবে না, কারণ এমন কিছু করেন নাই তারা এই 3-4 মাসে যে সরকার টিকতে পারবে তারা। That's the bottom line. Have a good day.